নমস্কার বন্ধুরা, কেমন আছেন? আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন। চলে এসেছি আবার একটা বড় ভিডিও নিয়ে। আজ আপনাদের সঙ্গে আলোচনা করব বন্ধু নিয়ে। বন্ধু চেনার সহজ উপায় বলতে পারেন। বন্ধুদের সাথে আমরা সব করা যায়, মানে ঝগড়া করা যায়, রাগ করা যায়, মারপিট করা যায়, তাদের উপর ভালোবাসাও যায়, আবার অভিমান করাও যায়। এমন অনেক কথা আছে যা বন্ধু ছাড়া অন্যের সাথে শেয়ার করাই যায় না। কি ঠিক বললাম তো? এবং অনেক কাজ আছে আমরা বন্ধুর সাথে ছাড়া করতেই পারি না বা পারবো না। তবে আপনার প্রকৃত বন্ধু আপনার ইমোশনাল নিয়ে খেলা করবে না, আপনার কমজোরিকে কখনো হাতিয়ার বানাবে না, কখনো কারো ছোট হতে আপনাকে দেবে না। এই কাজগুলো যারা করে তারাই আসল প্রকৃত বন্ধু। যারা আপনার ইমোশনাল নিয়ে খেলা করে বা আপনার কি বলবো কমজোরিকে নিয়ে হাসি ঠাট্টা করে, তারা কিন্তু প্রকৃত বন্ধু না। কি বলতো, জীবনের সেরা জিনিস একটা হচ্ছে বিশ্বস্ত ভালো বন্ধু পাওয়া, যার কাছ থেকে তুমি নিঃসংকোচে তুমি তোমার মনের সব কথা বলতে পারো। জীবনে এমন একজন বন্ধু থাকা দরকার যে রাত একটার সময় তোমার কিছু হলে খবর পেলে বাইরে বৃষ্টি পড়ছে, তবুও সে ছুটে চলে যাবে এক ছুটে তোমার কাছে। ওরা হলো আপনার প্রকৃত বন্ধু। আর যারা দেখবে আপনার প্রকৃত বন্ধু না, আপনার অনেক কষ্টের খবর বা আপনার কিছু হলে খবর পেলে হ্যাঁ বলবে ভাই বৃষ্টি পড়ছে, আমার বাড়ির লোক বকবে, আমার বাড়ির লোক এই করবে সেই করবে, দেখবে ওরা কিন্তু আপনার প্রকৃত বন্ধু না। এই বন্ধুদের থেকে দূরে থাকতে হবে। যে বন্ধু তোমার কঠিন সময়ে পাশে থাকবে সেই তোমার আসল বন্ধু। জীবনে এরকম বন্ধু খুঁজতে হবে কি, তাহলে জীবন আপনার কাছে আর চাওয়ার কিছু লাগবে না। বন্ধু তো সেই যে সবসময় তোমার পেছনে লাগে, অথচ তোমার বিপদের সময় সে থাকবে পাশে, যে তোমার সব খারাপ দিকটা জেনেও তবু তোমাকে ভালোবাসবে, পছন্দ করবে, এরকমই বন্ধু খুঁজবে। এরকম বন্ধু কার কার আছে আমাকে প্লিজ কমেন্টে জানাও। আর সবাইকে বলছি, যারা যারা ভিডিওটা দেখছো প্লিজ ফুল করে ভিডিওটা দেখবে, ওয়াচ করবে এবং কমেন্ট করে যাবে।